আর পুকুরটি দেখতে অসাধারণ। এই পুকুরটিতে আমাদের প্রিয় কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম গোসল করতেন। তার স্মৃতি রয়ে গেছে এই পুকুরে। অসাধারণ পুকুর ঘাটটি। পুকুর ঘাটের চারপাশে রয়েছে সারি সারি বিভিন্ন গাছপালা। সবুজ গাছপালা দেখে মন জুড়িয়ে যায়। আর যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি নিচতলা হল রুম, দ্বিতীয় তলায় অফিস কক্ষ এবং তৃতীয় তলায় রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের দুর্লভ ছবি। ছবিগুলো দেখলে মন জুড়িয়ে যায়, পুরনো স্মৃতি আঁকড়ে ধরে, জীবনের অনেক কিছু জানতে পাওয়া যায়। কবির জীবনে ঘটে যাওয়া অনেক স্মৃতি রয়ে গেছে প্রতিটি ছবির মাঝে। ছবি দেখতে দেখতে মন নিয়ে যায় সেই পুরনো ইতিহাসের দিকে। এই ছবি কক্ষের পাশে রয়েছে আপনার জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে লেখার বিভিন্ন বইগুলো, সেই বইগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে বসে সেই বইগুলো আপনি পড়তে পারবেন। অনেকগুলো বই রাখা রয়েছে, আপনার পছন্দ অনুযায়ী প্রত্যেকটা বই আপনি দেখতে পারবেন এবং পড়তেও পারবেন। খুব সুন্দর এই জায়গাটি। যেমন বলা হয়েছে নজরুল স্মৃতিকেন্দ্র, সত্যিকার অর্থে এটি নজরুল স্মৃতিকেন্দ্র। প্রত্যেকটা স্থান যেন নজরুলের স্মৃতি জড়িয়ে রয়েছে এখনো। আর সেই জায়গাটি অসাধারণ একটি জায়গা, অবশ্যই আপনারা চলে আসবেন। আর এর পাশেই রয়েছে যে ভবনটিতে আমাদের প্রিয় কবি, জাতীয় কবি, বিদ্রোহী কবি, প্রেমের কবি, যে ভবনটিতে লজিং থাকতেন সেই বাড়িটি। আর সেই বাড়িটি দেখতে এখনো সে আগের মতো রয়ে গেছে মনে হচ্ছে। তার অনেক স্মৃতি রয়ে গেছে এই বাড়িটির প্রতিটি কণায়।